হুসাইন একবার বিশ্ব প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ দিল বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনালা ফে আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানাজি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ বললেন কাইফা দা আলি কেমন করে এটা হোসেন বলল নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব নবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হুসাইন বলে নানা খালি আবদুল্লাহ লাইসা কবলাহু ওয়ালা বাদাহু শাই খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্বনবীর মেয়ের জামাই আল্লাহ আকবার अपना रब्बा अब्दुल्लाह কি कौन नबीर मेयर জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কাররাম আল্লাহু আজা বিষ্ণু বললেন তাই তো আসলে যে তোমার अब्बा बेशি দামি আবার हुसैन প্রশ্ন করলেন দাদা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণুবীর মায়ের তোরা দেখে যামি না মায়ের কোলে মধু পূর্ণি মারি সে দোলে যেন উষার কোলে রাঙ্গার দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলু কে আজি ধোনি উঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ছোটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ার খোলে তোরা

বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় আমি আনন্দ দেয় বিশ্বনবী কোন হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতেন ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতেমা

বাররা بنت عبد العزه حسین বললেন انا আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারও মুখস্ত নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা ত্বাহিরা একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা সুবহানাল্লাহ বিশ্বনবী খাদিজাকে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদি যারে ভুলে না যাই খাদি জয়ন্তকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকার এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবিতাল আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদি ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর সাইয়েদনা জিবরাঈল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দানি থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদিজা বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাফ হোসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে কেউ চিনে আপনার নানা আর আমার নানার চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক আমার নানার উপরে দূরত পড়ে এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাসে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশতারা তারা চিনে পাখিরাও চিনে ঠিক আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবিনয় জিন্দের নবিনয় ফেরেস তাদের নবিনয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হল পড়েন মহামেদুর রসুল্লাহ সাল্লাহ আলাই